দরবারে রাই তো বেশি থাকে দেখেন নাই কত সরকারের আমলে পর্যন্ত কেউ কম জল কেউ জান্নাতের টিকিট পর্যন্ত দিয়ে দিয়েছে এই যুগে যদি এত চাটুকর থাকে তো বিশ বছর যেই লোকটা খেলা তার দরবারে চাটুকার কত আছে আপনার ছেলের চেয়ে যোগ্যতা কেউ নাই হ্যাঁ ইমাম হোসাইন অনেক বুজুর্গ কিন্তু রাষ্ট্র চালাতে পারবে না এখন দেখবেন গতকাল ধন্যবাদ দেয় বাইতুল মোকার জাতীয় মসজিদ খতিব সাহেবকে মুফতি আব্দুল মালিক সাহেব তিনি বলেছেন জাতীয় মসজিদের খতিবের কাছে মানুষ জাতীয় সমস্যা সমাধান জানতে আসে না জানতে আসে পানি পড়া ভূত ছাড়ানো জিন ছাড়ানো এই সমস্ত তাবিজ জন্য জাতীয় মসজিদের খতিবের কাছে কেউ জাতীয় সমস্যা সমাধানের জন্য আসে না কেন আসে না তে গণনা হচ্ছে বারোটি মিনহা আর বাতুন হর অরুম এর থেকে চারটি মাস হচ্ছে সম্মানিত আল্লাহ রাসুল সাল আলী আসসালামের ব্যাখ্যায় বলেছেন সালাসাতুন তিনটি মাস হচ্ছে একাধারে হিজ্জা মাহরম আরেকটি হচ্ছে আলাদা রজব বোঝা গেল আল্লাহ রব্বুল আলম যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাস সম্মানিত এটা কারো মৃত্যু কারো শাহাদতকে কেন্দ্র করে নয় আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম মক্কায় থাকতেও আশুরা দিনে রোজা রেখেছেন মদিনায় গিয়েও রাখলেন জানতে পারলেন এহুদিরা ওই দিনে রোজা রাখে আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আগামীতে যদি আমরা বেঁচে থাকি আল্লাহ তালা বাঁচিয়ে রাখেন আমরা একদিন মিলিয়ে রাখবো নয় দশ কিংবা দশ এগারো বোঝা গেল আল্লাহর নবী সাল আলহি ওয়াসাল্লাম যেদিন এ কথা বলেছিলেন সেদিন ইমাম হুসাইন রাজি আল্লাহ শহীদ হন নেই সুতরাং শাহাদতকে কেন্দ্র করে এই মাসের মর্যাদা নয় বরং আমরা যেরকম বলি শুক্রবারে কেউ মারা গেলে তার মৃত্যুটার মর্যাদা বেড়ে যায় ঠিক তেমনি ভাবে আশুরার দিবসে ইমাম হোসাইন আল্লাহ তালা আনহুর শাহাদাতের কারণে তার শাহাদাতের মর্যাদা বেড়ে গেছে আশুরার দিনকে কেন্দ্র করে অনেক বাড়াবাড়ি আছে যতটুকু বিশুদ্ধতা হচ্ছে আল্লাহর রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম জিজ্ঞেস করেন এহুদিরা কেন রোজা রাখে বললো যে দিন মূসা সালামকে আল্লাহ রাব্বুল আলমিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন আর ফেরাউনকে পানিতে চুবিয়ে মেরেছিলেন সেজন্য মূসা আলাইহিসালকে যে আল্লাহ মুক্তি দিলেন তার শুক্রিয়া আদায় করতে গিয়ে আমরা এই রোজা পালন করছি আল্লাহর রসুল আলাইহি আলিহাসাল্লাম বললেন আনা মুসা মিনকুম মূসার অনুসরণের ক্ষেত্রে তোমাদের চেয়ে আমি বেশি হকদার এভাবে তিনি পরিষ্কার করে দিলেন কিন্তু বললেন যে একদিন আগে বা পরে মিলিয়ে রাখো বুঝা গেল ইসলামের তাহযীব তামাদ্দুন ইসলামের শিক্ষা সংস্কৃতি এটা অন্য কোন ধর্ম অন্য কোন মতের সঙ্গে মিলে না মহরম ইসলামী বর্ষের নতুন মাস খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন থেকে খ্রিস্টবর্ষ শুরু করলো বাঙ্গালীরা ফসলের উপরে নির্ভর করে বাঙালি বর্ষ শুরু করলো ইসলামের নববর্ষ শুরু হয়েছে হিজরতকে কেন্দ্র করে একটা আদর্শ একটা চেতনা হিজরত হলো মুসলিম উম্মার বিজয়ের চেতনা হিজরত ছিল আল্লাহ আলামিনের দিনের বিজয়ের সে প্রথম সুপান বোঝা গেল ইসলামের প্রতিটি তহাজিব তামাদ্দুম প্রত্যেকটা বাকে বাকে নিজস্ব আদর্শ হয়েছে অন্য কোনো ধর্ম অন্য কোন ব্যক্তি অন্য কোনো সাংস্কৃতিক অনুসরণ করা ইসলাম বরদাস্ত করে না আল্লাহর সাল্লাল্লাহু সাল ওয়াসাল্লাম মদিনায় গেলেন দেখলেন তারা বছরে দুদিন জড় হয়ে উৎসব আনন্দ করে জিজ্ঞেস করলেন মাহাদানিলমান এই দুটো দিন কিসের যেদিনে তোমরা আনন্দ উৎসব করছো তারা বলল জাহিলিয়া আমরা জাহিলি যুগ থেকে এই দুটো দিনে আনন্দ ফুর্তি করে এসেছি উৎসব করে এসেছি নববর্ষ পালন করেছি মেহের জান পালন করেছি নাই রোজ পালন করেছি আল্লাহর রসুল সল্লা আল সালাম বললেন না কদ মাইনে আল্লাহ তারা তোমাদের এই দুই দিনকে অন্য দুটো দিন দিয়ে পরিবর্তন করে দিয়েছিলেন যে দুন দিন দুটো তোমাদের ওই দিনের চেয়ে উত্তম ঈদুল আজহা ঈদুল ফিতর পরিষ্কার হয়ে গেল কোনো ক্ষেত্রে ইসলাম পালন করবে যারা তারা বিজাতীয় বিধর্মীদের কোনো সংস্কৃতি তাদের কোন অনুষ্ঠান এর সাথে আত্মসমর্পণ করতে পারে না এটাই হচ্ছে ইসলামের স্বতন্ত্রতা কোরআন বলছে আলিয়ম আকমাল্তু দিন আকুম আত্মাল্তু আনেইকুম নেয় মাতি লাকুমুল ইসলাম আর আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম আকমালতু মসজিদটা পরিপূর্ণ হয়ে গেছে এখন যদি কোনো ব্যক্তি একটা স্বর্ণের ইট নিয়ে আসে এক জায়গায় লাগান লাগানো যাবে না কারণ মসজিদ আকমালতু পরিপূর্ণ হয়ে গেছে বললেন যে এত দামি ইট যে মূল্য তার বেশি এক জায়গায় লাগান এখন যদি লাগাতে হয় অবশ্যই ওই এক এক পরিমাণ জায়গা ভাঙতে হবে ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যেই দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন যেই দিনকে সমাপ্ত করে দিয়েছেন সেই দিনের মধ্যে নতুন কিছু যদি ঢুকাতে হয় নতুন কিছু প্রবেশ করাতে হয় তাহলে আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ তালা ইসলামের যে বিল্ডিং নির্মাণ করেছেন তা ভেঙ্গে তারপরে নতুন কিছু ঢুকানো সম্ভব এ কারণেই ইমাম মালিক রহমাতুল্লাহ বলেছেন মানি বিতাদা আবেদা আতন হাসান হাসানাতান যে ব্যক্তি নতুন করে কোন বেদাত তৈরি করলো এবাদতের নামে নতুন কিছু তৈরি করলো এমনি মোবাইল তৈরি করা দাঁত না প্লেনে হজ করতে জবাবে দাঁত না কারণ এইগুলো কেউ এবাদত মনে করে করে না মোবাইল ব্যবহার করলে প্রতিদিন দশটা নাকি পাওয়া যাবে সুতরাং মানুষকে ধোকা দেওয়া হয় যে বেদাত সবগুলো খারাপ না আমরা যে প্লেনে চড়ি এটা তো ছিল না মোবাইল ব্যবহার করে নবীর যুগে ছিল না বিদআত কাকে বলে ভালো করে বুঝতে হবে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন আয়েশা আল্লাহ তাআলা আনহা বর্ণিত বুখারী মুসলিম সহ হাদিসের প্রায় کتابে রয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেন মান আহদাসা ফি আমরিনা হাজা আমাদের এই দিন যা আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে পূর্ণ করে দিয়েছেন সমাপ্ত করে দিয়েছেন এই দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি এবাদতের উদ্দেশ্যে স্বভাবের আশায় নতুন করে কোনো এবাদত সংযোজন করে অথবা যে এবাদতগুলো আছে তার মধ্যে নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করে লাইসা মিন্না সে ব্যক্তি আমাদের অন্তর উন্মত অন্তর্ভুক্ত না ফাহুয়া রদন সে প্রত্যাখ্যাত তার এবাদতো অপ্রত্যাখ্যাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না সুতরাং মহার্য মেলেই একদল মানুষ ইমাম হুসাইন রাদী আল্লাহত রানুর মহব্বতের পরিচয় দিতে গিয়ে অ হোসেনা ওয়া হোসেনা হায় হাসান করে চিৎকার মারে আল্লাহর রসুল সল্লাহু আর ইয়ো সল্লা বলেছেন লেই সামিন শক্কল জুয়ুবা ওদর আবাল হুদুদা ওদা বেদা আল জাহিলিয়া। যেই ব্যক্তি গাছ চপড়ায় বুক চপড়ায় আর জামা ছিঁড়ে ফেলে লাইসা মিন্না সে যতই আমাদের মহাব্বতের দাবিদার হোক না কেন যতই আহলে বাইতের মহব্বত দাবিদার হোক না কেন লাইসা মিন্না সে আমাদের মহাব্বত দূরের কথা আমার উন্নত অন্তর্ভুক্ত